উবার অ্যাপসটা অন করছি, খুব সম্ভবত অ্যাপস অন করার পরপরই কল আসবে। সাথে সাথে কল চলে আসছে। যদি পুরান ঢাকার দিকে যাই তাহলে আমার কপাল খারাপ। আমাকে একটা ফোন দিয়ে দেখি করে আসে। জি, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, যে আমি এই যে বুয়েটের সামনে আসছি। না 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 না, কোনো সমস্যা নেই ভাইয়া, এটা হইতেই পারে। কি বাড়িতে যাচ্ছেন? আচ্ছা, বাস কয়টায় ভাইয়া? কল্যাণপুর থেকে বাসে উঠবেন, তার মানে দেশের বাড়ি কি দক্ষিণ অঞ্চলে? রংপুরে বাসা। 3:45, এখন বাজে 2:51, 3:22-এ বলে পৌঁছাবো, দেখা যাক। ভাইয়া কাউন্টার কোনটা? বিকাশ পেমেন্ট? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. Helmet helmet আমি খুলে নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কেমনটা লাগে প্রথম রাইতে যে পরে যে অ্যাপসটা আছে সেই অ্যাপসে পেমেন্ট করেছেন, তা এই মুহূর্তে আমার কোনো কাজে আসবে, যাই হোক এখন না হোক পরে কাজে আসবে। পরবর্তী ট্রিপের জন্য অপেক্ষা করে দেখা যাক কখন ট্রিপ পাই এবং কোথায় পাই। দুপুরের পর থেকে প্রথম যে ট্রিপটা নিয়েছিলাম সেটার পর থেকে আর কোনো রাইড শেয়ার করে না। এরপরে কিছু ব্যক্তিগত কিছু কাজ মেটালাম রেজিস্ট্রি অফিস মিরপুর 1 থেকে, দেন চলে গেছিলাম মিরপুর 10। সেখানকার কাজ শেষ করে 7:30 নাগাদ উবার অ্যাপসটা আবার অন করি এবং সেখান থেকে একটা কল পাই। কলটা ছিল হচ্ছে মহানগর প্রজেক্টে 180 টাকার একটি কল। তো সেখান থেকে ওনাকে যা নামাই দিয়ে আমি এখন গুলশান 1-এর দিকে যাচ্ছি। তো যাই এবং দেখি যাত্রী পাই কিনা। এবং গুলশান পুলিশ বাজার এখান থেকে একটা কল আসছে, যাত্রী যাবে হচ্ছে নিউ মার্কেট। তো যাই ওনাকে পিক আপ করে 172 টাকা সম্ভবত কলটা। চতুর্থ নম্বর যাত্রীকে উঠাই। ওই যে অটো রিক্সা উঠছে, অটোর সাথে বোধহয় কোনো ঝামেলা হয়েছে, তো ওই যে স্টুডেন্টরা ধরছে। জ্যাম ছুটায় না কেন তাহলে? কোন এলাকায়? এই এলাকায় তো জীবনে আসি নাই ভাই। সেই যাত্রীকে নিতে যাচ্ছে, উনি সম্ভবত শাহবাগের আশেপাশে কোথাও আছে। আর উনি কোথায় যাবে সেটা আমি খেয়াল করে নাই, তাই দেখি ওনাকে ওঠানোর পরে দেখি উনি কোথায় যায়। যেখানে যাক কোথাওতে খুব একটা বেশি সময় লাগবে না ওনাকে পৌঁছে দিতে। আসসালামু আলাইকুম। যে আমি যে লোকেশনে আসছি, এই যে ভাইয়া যাবে কোথায়? এই দিক দিয়ে যাই আমরা, তো হানিফ ফ্লাইওভার দিয়ে যাবো। আপুকে শাহবাগ থেকে ওঠানোর পরে ওনার ডেস্টিনেশন যাত্রাবাড়ি ধনিয়াতে নামায় দিয়ে আসছি এবং সেখানে বিল আসছে 165 টাকা। নেক্সট হচ্ছে ঢাকার ভিতরের দিকে ঢুকবো, যদি ভাগ্যক্রমে কোনো কল আসে তাহলে আলহামদুলিল্লাহ, আর না আসলে কিছু করার নেই। বাকি 7-8 কিলো খালি যেতে হবে। খালি যদি যাই সেক্ষেত্রে 8 8 16 কিলোর ভাড়া আসবে 180, 80 টাকা হবে খরচ, আর বাকি 165 থেকে 65 আর 20, 75, 85 টাকা থাকবে। আর পরিশ্রমটা বিফল। দেখি সর্বশেষ যাত্রাবাড়ি থেকে খালি চলে আসছি। ঢোকার পরপরই একটা কল আসবে বা কোনো কল আসে নাই। এখান থেকে বাসার 1 কিলোমিটারের ভিতরে। এখন বাজে 12টা 11। খুব আস্তে আস্তে বাসার দিকে যাব, যদি কোনো কল আসে সেটা রিসিভ করবো, অন্যথায় সোজা ব্যাক টু প্যাভিলিয়ন। এখানে শো হচ্ছে 753 টাকা, আরও 150 টাকা এটার সাথে যোগ হবে, 900 টাকা আজকে হচ্ছে আর্নিং উবারের মাধ্যমে। 900 টাকা আর্নিং এর জন্য মোটামুটি 50 থেকে 60 কিলো বাইক চালিয়েছি। ভালো একটা কল আসছে, উনি আছে যেখানে থাকুক ওনাকে নামাই দিয়ে আসবো। সম্ভবত যাত্রাবাড়ির ওইদিকে যাবে। আসসালামু আলাইকুম ভাই, আমি আছি ব্রিটিশ কাউন্সিলের সামনে, আমি লোকেশনে আসতেছি। হ্যাঁ ঠিক আছে, যাবেন কোথায় ভাইয়া? উনি যাবে বসুন্ধরা আবাসিকে, আমার সেখান থেকে 12-14 কিলো দূরে। তো বা ওখান থেকে ফেরার সময় আমাকে খালি ফিরতে হবে। ভাইয়ারা কেউ উবারে কল দিছিলেন? উবারে কল দিছেন কেউ? জি ভাই আমি আসছি। মাত্র অল্প সময়ের ব্যবধানে ঢাকা ইউনিভার্সিটি থেকে ভাইয়াকে বসুন্ধরাতে নামায় দিয়ে গেলাম। খুব সুন্দর একটা রাইড। আসলে রাতে রাইড শেয়ার করার আনন্দটাই আসলে অন্যরকম। কিন্তু এখন যে ঝামেলাটা পড়বো সেটা হচ্ছে মেইন রোডটায় যাওয়া নিয়ে। সম্ভবত ঠিক রোডে যাচ্ছি এখন। বাই চান্স যদি একটা শাহবাগের দিকে ভাড়া পেয়ে যায়, ডেস্টিনেশন সেট করে দিব কিনা। বাসার দিকে যাচ্ছি, বাসা এখান থেকে প্রায় 10 কিলো কাছাকাছি। এই যান্ত্রিক ঢাকা শহরে আসলে দিনের আর রাতের পার্থক্যটাই আসলে রাত আর দিনের মতো। রাতের ঢাকাটা আসলে খুবই চমৎকার, যেখানে কোনো ঝামেলা ঝঞ্ঝাটহীন ভাবেই খুব অল্প সময়ের ভিতরে এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে পৌঁছে যাওয়া যায়। বলতে না বলতে একটা কল চলে আসছে, দেখি ওনাকে একটা ফোন দিয়ে দেখি উনি কোথায় যাবে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কোথায় যাবেন আপনি? ও, কিন্তু আমার ডেস্টিনেশন দেওয়া তো নিউ মার্কেট। এটা হচ্ছে আজিমপুর মোড়, এখান থেকে এক কাপ চা খাবো, দেন বাসায় চলে যাবো। লাইট এগুলো জ্বলছে।